বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গ্রাম অঞ্চলের খুবই পরিচিত এক সময়কার জনপ্রিয় একটা খাবার, সেটা হচ্ছে কচুর ফুল ভাজি। এই ভাজিটা আমার কাছে খুবই পছন্দ, অনেক ভালো লাগতো আম্মু যখন রান্না করতো। এখন তো তেমন একটা পাওয়া যায় না, আগে আমাদের বাড়ির আশেপাশে অনেক কচু গাছ ছিল, ওখান থেকে উঠে আম্মু রান্না করতো, এখন তেমন একটা নেই। আর আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি, দেখে অনেক ইচ্ছে করছিল খাওয়ার জন্য, তা নিয়ে আসলাম। এই যে কচুর ফুলটাকে আমি এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। ভিতরের যে অংশটা এটা অবশ্যই ফেলে দিতে হবে, নইলে কিন্তু বেশি গলা ধরবে। এই যে দেখুন আমি এগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে ডাটাগুলো নিতে পারেন। ডাটাগুলো আমি যেগুলো ডাটাগুলো নরম লেগেছে ওই ডাটাগুলো নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এখন এটাকে আমি ভাপিয়ে নিব। এখানে একটা কড়াইতে হাফ কাপের মতো পানি দিয়ে সামান্য লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর হাতের অবস্থা দেখছেন কি হয়েছে, এগুলা কচু জাতীয় জিনিস কাটলে এরকমই হয়। একটি এক টেবিল চামচ আদা রসুন বাটা এবং হাফ চা চামচ করে মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে এটাকে আমি হাই হিটে পাঁচ মিনিট রান্না করব। এটাতে বেশি পানি দিতে হবে না, কারণ কচুতে অনেক পানি ছাড়ে। এখন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যখন এটা পুরোপুরি নরম হয়ে গেছে কচুর ফুলগুলো, এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একদম এগুলোকে একদম ভর্তা ভর্তা করে ফেলবো, একদম মিহিন করে ফেলবো। এই যে দেখুন এরকমভাবে মাঝে আমি লবণটাও চেক করে নিয়েছি, ঠিক আছে। এখন এটাকে বাগার করব। এই কচু ফুলের এইটি পারসেন্ট মজা কিন্তু এই বাগারে। এক চা চামচের মতো পাঁচফোড়ন, দুটো শুকনো মরিচ, তেজপাতা এবং এক মুঠো ছোটো রসুনের কোষ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দু মুঠো পেঁয়াজ, এটা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ছিল এখানে। এটা খুব ভালো করে ভেজে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। এগুলো কচু চিংড়ি দিয়ে বেশি ভালো হয় খেতে রান্না করলে, তবে এখন তো কচু চিংড়ি পাওয়া যায় না, তাই বড় চিংড়ি ছোটো ছোটো করে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে ভাজি করতে পারেন, অথবা খালিও ভাজি করলে এটা অনেক মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং কাঁচামরিচ, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ এবং চিংড়ি মাছটা একটু সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি, আমি একটু লবণও দিয়েছিলাম, এটা হয়তো স্কিপ হয়ে গেছে। এখন সব কিছু লাল লাল ভাজা হয়ে গেলে এখন কষানো কচুর ফুলগুলো দিয়ে দিয়েছি। এই কচুর ফুলটা এভাবে ভাজি করলে কী যে সুস্বাদু হয়, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা প্লিজ একবার ট্রাই করবেন এই কচুর ফুল ভাজিটা। আমার খুবই পছন্দ, এক সময়কার খুবই পছন্দ ছিল, এখন তো ওইরকম একটা পাওয়া যায় না। গ্রামে আমাদের যে জায়গায় কচু গাছ ছিল এখানে মাটি ফেলা হয়েছে, তাই এখন একটা কচু হয় না, তাই কচুর ফুলও খাওয়া হয় না। আজকে গতকালকে বাজারে গিয়ে দেখি কচুর ফুল। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক চা চামচের মতো গরম মশলা। অনেকে কষানোর মধ্যে গরম মশলা দেয়, আমি কষানোতে দিইনি, আমি বাগারের পর লাস্ট পর্যায়ে আমি এটাকে দিয়েছি। এখন শুধু নাড়াচাড়া, একটু পরপর নাড়াচাড়া করে একদম পানিটা শুকিয়ে ফেলতে হবে, একদম লাল লাল করে এরকম করে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখুন কড়াইতে একটু লেগে থাকেনি, দেখেছেন? আর কি যে সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল, আর টেস্ট কি বলবো, একশোতে একশো। লেবু চিপে গরম গরম ভাতের সাথে খেতে কি যে মজা লাগে। আর যারা কচুতে হাত চুলকায় বা হাতের যে দাগ পড়তে না চান তারা অবশ্যই হাতে সরিষার তেল মেখে নেবেন অথবা হ্যান্ড গ্লাভস পরে নেবেন। আমার কাছে তো এত ভালো লাগে ভাই, কষ্ট করে খাবো, হাতে একটু দাগ পড়লে কি হয়েছে। বিশ্বাস করবেন আশেপাশে আরও দুই একটা তরকারি ছিল, কিন্তু আমি শুধু এটা দিয়ে মেখে মেখে ভাত খেয়ে ফেলেছি, এতটাই ভালো লাগে আমার কাছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।